শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো ভ্লগটা যেহেতু এখান থেকে শুরু করা হয়েছে, এদের ঘর থেকেই, ভ্লগটা কিন্তু আর পরিপূর্ণ হয়নি। তো সকাল সকাল এই যে দেখতে, সকাল না, এখন হচ্ছে দুপুর। সকালের খাওয়া আমাদের হয়ে গেছে, সকালে মাছ ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু ভ্লগটা শুরু করিনি। তো তারপরে দেখো, এটাকে বলে ঢেঁকি শাক। এটা অনেকেই তোমরা চেনো, অনেকেই চেনো না। গ্রামে গঞ্জে এটা কিন্তু ফ্রিতেই পাওয়া যায়, মাঠ থেকে তুলে আনলেই হয়ে যায়। তো আমাদের সবার স্নান হয়ে গেছে, আর রিয়ার কিন্তু স্নান হয়নি, ও গেছিলো ওই যে শাক তুলতে, আসার পরে এখানে শুয়ে গেছে। তারপরে বন্ধুরা আমরা কিন্তু রাতারাত ওখান থেকে চলে এসেছি রাতারাতি। বাড়িতে আসার পরে এখন আবার এখানেও শুভ সকাল, তাই সকালটা আর বললাম না, সকাল থেকে আজকে শুরু করলাম ব্লগটা। তো ওই পরিচিত জায়গাগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, চিনতে পারছো যে আমরা চলে এসেছি। আমি সকালবেলাটা উঠে এখানে চলে এসেছি বাইরে, আর সোজা যাচ্ছিলাম শাক তুলতে। তখন মা বলল যে না, কালকে আমরা ওখান থেকে শাক নিয়ে এসেছি, পুঁই শাক, আজকে এখনকার মতো ওটাই রান্না করা হবে, ওটাই রান্না করা হবে। আর ভাত এদিকে হয়ে গেছে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এক হাঁড়ি ভাত আর কি, হাঁড়ি ভর্তি এক হাঁড়ি ভাত। কতগুলো লোক তোমরা তো সেটা সবাই জানো, এখন আরও কমে গেছে। মেজো বউ হচ্ছে বাবার বাড়িতে চলে গেছে, ও হচ্ছে স্কুলে চলে গেছে, ও ওখানে বাইরে থাকে। আর বাকিগুলো আছে তাতে কিন্তু এতটা রান্না করা হচ্ছে। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আমি একটু দেরিতেই উঠলাম, কারণ ওখান থেকে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল আর কি, অনেক রাতে আমরা ঘরে ঢুকেছিলাম। তো যেহেতু ও ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটাও ফুটে গেছে আর তরকারিও কাটা হয়ে গেছে। তারপরে আমি উঠে বাইরে এলাম, শাকটা ধুয়ে নিয়ে এসেছি, এবার কুচি করে কেটে নেব পুঁই শাকটা। পুঁই শাক আমরা যদিও খাই না, খাইনি, আমি খেতে পারিনি ভয়ে, অ্যালার্জির ভয়ে। তারপরে আবার ভয় লাগে, অপারেশনটা এখনও ঘাটা ভেতরে শুকায়নি, একে তো সুগার অনেক কিছু একসঙ্গে জুড়ে, তো ভয় লাগে যদিও খেতে। তো আজকে একটু প্রথমবার খাবো। আর ওদের বাড়িতে হয়েছিল তোমরা দেখেছিলে। তবে একটা কথা, গ্রামে কিন্তু কোনো কিছুই বন্ধুরা কিনতে হয় না, সব কিছু বাড়িতেই হয়ে যায়। আর আমরা যারা শহরে থাকি তারা তো বুঝতেই পারছো, জলটা পর্যন্ত কিনতে হয়। তো একে একে শাকটা ধুয়ে কুচি করছি, কারণ ধোয়ার আগে কুচি করলে শাকের ভিটামিনটা নষ্ট হয়ে যায়। তো বড় বড় পাতাগুলো আগে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে আসার পরে তারপরে কুচি করছি শাকগুলো। আর একটা তরকারি হয়ে গেছে, এত সকাল আর কিছু করবে না। তো যাই হোক, বাবা যখন মাছ টাছ নিয়ে আসে তখন কি বলতো দেরি হয়ে যায় অনেক। দেরি যখন হয়ে যায় তখন ওই মাছের আশায় থাকলে আর যারা হচ্ছে অফিস যাবে তাদের হচ্ছে খাওয়াই হবে না। তো সকালের মতো আপাতত একটা তরকারি আর ভাজা দিয়ে হয়ে যাবে। যে যে খাওয়ার খাবে, যারা খাবে না তারা পরে খাবে, সবাই তো আর একসঙ্গে খায় না, যে যখন খায় সে তখন খায় যার মতো করে। তো চলো শাকটা কেটে নিই।
তো যেটা তোমাদেরকে বলছিলাম আর কি, এবার হচ্ছে ওখানে রাতারাতি আমরা ওখান থেকে পালিয়ে এসেছি। তো থাকা হলো না বেশি দিন, আর থাকলাম না, কারণ ভালো লাগেনি। এমনিতেই আমার বৃষ্টি, আর কতদিন থাকবো, তাছাড়া রিয়া অনেক দিন ধরে ছিল, বৃষ্টি পড়ছে, কাদামাটি, কোথাও যাওয়া হয় না, ঘোরাও হয়নি, বিশেষ করে ওইটা আরও গ্রামের ভেতরে। আসলে সত্যি কথা বলতে বাবার বাড়ি ছাড়া আমার কোথাও মন বসে না। যেখানেই যাই না কেন হয়তো রাতে ঘুম হবে না, আর নয়তো থাকতে ইচ্ছা করবে না, কোনোটা না কোনোটা একটা না একটা হবেই। বাবার বাড়ি যে যারই হোক, যেমনই হোক না কেন, কিন্তু কি বলতো, যেমনই হোক কিন্তু বাবার বাড়ি ছাড়া কারো আসলে সত্যি কথায় বলতে গেলেই কারো কোথাও মন বসে না। যেমন হোক খাই বা না খাই আর যাই হোক, কিন্তু পারফেক্ট একটা জায়গা হলো বাপের বাড়ি। রাতে যখন এসেছিলাম আমার শাড়িটা আমি পরিনি, মায়ের শাড়িটাই পরেছিলাম। মায়ের শাড়িটাই রাত্রিবেলা তাড়াহুড়ো করে পরে নিয়েছিলাম। কারো কাপড় শুকানো হয়েছিল তো কারো হয়নি, কারণ আমরা যখন ওইখান থেকে বের হই তখন কিন্তু ওইখান থেকে রাত হয়ে গেছিলো আর কি, সূর্য ডুবা ডুবা ভাব, সন্ধ্যা সন্ধ্যা ভাব। কিন্তু যাই হোক, যদিও আমাদের বেশি দূরে না, আর আমাদের এখানে জঙ্গলও না, তাই আমরা যদি রাতারাতিও চলে আসি তাহলে ভয় হবে না। যেমন মেদিনীপুরের মতো জায়গায় যদি রাত্রিবেলা কোথাও যাই তাহলে কিন্তু জঙ্গল পার হয়ে যেতে হয়, হাতির ভয় থাকে, অনেক কিছুর ভয় থাকে। আর এইখানে বন্ধুরা কিন্তু কোনো কিছুর ভয় নেই, আমরা যদি রাত 12টায় চলে আসি তাতেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো বাসে কিংবা টোটোতে মানে অটোতে উঠিনি, কারণ আমি বাসে উঠলে আমার মাথা ঘোরায়। তো যেহেতু টোটোতেই এসেছি, কিন্তু 3টা টোটো চেঞ্জ করে এসেছি এখান থেকে ওইখান থেকে। যদি দিনের বেলা হতো তাহলে এক টোটোতেই কিন্তু চলে আসতো। রাত্রিবেলা যেহেতু তখন রাত, আর সবাই ভয় পাচ্ছে, টোটোটা যেহেতু মানে চার্জের উপরে চলে, নির্ভর করে, বলছে অত দূরে যাব না, চার্জ শেষ হয়ে যাবে। তারপরে আমরা কর্ণজোড়া পর্যন্ত আসলাম। কর্ণজোড়া পর্যন্ত আসার পরে আর একটা চেঞ্জ করলাম। আর একটা চেঞ্জ করার পরে আবার সেই আমাদের বাড়ির কাছাকাছি পর্যন্ত আসলাম, ওইখান থেকে একটা চেঞ্জ করে আবারও। আর একটা কথা হচ্ছে, একটা জায়গায় হচ্ছে জায়গাটা প্রচুর খারাপ আর কি, রাস্তাটা, ওইটুকু রাস্তা পায়ে হেঁটে হেঁটে এসেছি। একে তো রাত্রিবেলা ওই রাস্তাটা ভালো না, তারপরে আবার বড় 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 গর্ত আছে, অনেক সমস্যা। তাই আমরা বলছিলাম যেহেতু একটু জায়গা, সেটা আমরা রাত্রিবেলাতেও কেউ কোনো সমস্যা নেই, রোদ নাই কিছু নাই, আমরা পায়ে হেঁটে হেঁটেই চলে এসেছি।
শান্তি পায় এখন।
কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেল। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেল। রান্না হওয়ার পরেও কিন্তু আমার কিন্তু সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে একটু পরে বাবা নিয়ে এসছে মাছ।
মাছটা ধুয়ে ভাবলাম ধুয়ে রেখে দিব। ফ্রিজ কিন্তু ওদের নষ্ট হয়ে গেছে, ফ্রিজে আর কিছু রাখা যায় না। তখন আমি বললাম মাছটা আমি ধুয়ে দেবো, আমার ভাইয়ের বউ হয়তো ভেজে রেখে দিবে। তাই আমি মাছটা সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। যেহেতু গরমের আর অনেক বেলা হয়ে গেছে, এখন 10টা 11টা পর্যন্ত বেজে গেছে। এত বেলায় যদি মাছটা রাখি তাহলে আরোই নষ্ট হয়ে যাবে। তাই আমি সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি মাছটা ধুতে। তো চলো এখন মাছটা কেটে নিয়ে কেটে ধুয়ে নিই। এগুলো হচ্ছে কিন্তু বাটা মাছ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে হ্যাঁ আমি ওইখানে দেখে গিয়ে হ্যাঁ দেশি মুরগি খাচ্ছিলাম, অনেকেই অনেক কমেন্ট করেছিলে। হ্যাঁ, তো গ্রামের বাড়িতে বন্ধুরা আমরা যেখানেই যাই না কেন, গ্রামের একটা ঐতিহ্য আছে, সবাই কিন্তু বাড়িতে মুরগি পালে। সবাই যখন বাড়িতে মুরগি পালে, আমাদের মতো শহরের মতো না যে আমরা হুট করে দোকান থেকে কিনে নিয়ে আসবো। যাদের বাড়িতে যাব তারাই হচ্ছে দেশি মুরগির উপর নির্ভর করে, যেহেতু ওদের বাড়িরই পালা হয়, বাড়িতেই থাকে। তা না করে ওরা কি করে বলো তো, বাড়িটাই একটা জবাই করে দেয়, অনেক থাকে। আর আসলে বাড়ির জিনিসে অগুন্তি, সেটার কোনো হিসাব থাকে না। তাহলে যে কেউ যাক না কেন, যদি আত্মীয় স্বজন, আমরা সবার প্রথমে কি করি, আমরা বাড়িতে যেটা থাকে আমি সেটাই করে দিই। তো আমরাও সেম এরকম করতাম, আমিও যখন গ্রামে ছিলাম আমিও সেম এরকমই করতাম। কেউ আসলে পরে বাড়ি থেকে মুরগি জবাই করে দিয়ে দিই। অনেক সময় গ্রামের মধ্যে কি হয় বলতো, আমাদের যদি ছোটো মোটো কোনো অনুষ্ঠান হয় তাহলে আমরা কি করি, ছাগল পর্যন্ত বাড়িতে, খাসি পর্যন্ত বাড়ি থেকে কেটে নিই, আর কিনে আনতে হয় না। এক একটা বাড়িতে দেখবে তোমরা ছাগলও 10টা 12টা করে আছে, ছাগলও হিসাব ছাড়া আছে। তখন কি করে কেনার ভয়ে মানুষ আর কিনে আনবে ঠিকই, কিন্তু সেটা হিসাবের মধ্যে পড়বে। তো অত হিসাবের মধ্যে না চলে বাটাবাটি করে না খেয়ে বাড়ির একটা থাকলো বাস জবাই করে দিলাম, আমাদের অনুষ্ঠানটাও কমপ্লিট হলো, আর মানে কি বলো ইচ্ছা মতো খাওয়াও হলো খুশি মতো। মাছ ধোয়া শেষ, সব কাজ কমপ্লিট। তারপরে চলে যাচ্ছে মা, যাবে হচ্ছে কাপড় কাচতে গিয়েছিল। তো মায়ের সঙ্গে আমিও ধীরে ধীরে তো তারপরে বলল, মা বলছে হচ্ছে কাপড় কাচতে যাবে পুকুরে। তো বেশ কিছু কাপড় ছিল, আর ধান সেদ্ধ করার পরে যে মানে এ ছিল কাপড় ছিল, কিছু নেট ছিল, বলছে মা বলছে ওটা ধুয়ে দিবে। তো ধুয়ে দেওয়ার পরে চলে, এরা কিন্তু কাছাকাছি সব পুকুরেই করে। তো এটা হচ্ছে বড় পুকুর, এটায় স্নান করে। আরও একটা পুকুর পার হয়ে গেলাম, ওটাই কিন্তু স্নান করে না। তো গ্রামে বন্ধুরা দেখতে পাচ্ছ, গ্রামের বাচ্চাদের কোনো সুইমিং পুল লাগে না। মানে এইখানে আমি নামতে গেলেও হয়তো আমার থেকেও বেশি জল হবে। তো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর করে সাঁতার কাটছে। শহরের বাচ্চাগুলোকে সুইমিংয়ে দিলেও কিন্তু এত সুন্দর সাঁতার কাটতে পারে না। আর আমি হচ্ছে উপরে বসেছিলাম, আর মা আর রিয়া হচ্ছে কাপড়গুলো কাচছিল, আর পুচকুটা আমার সঙ্গে এসছে।
কদম ফুল, কদম ফুল, কদম ফুল তো এই গাছটাতে আছে।
এইখানে গেলে, এইখানে থাকলে তো ও হচ্ছে পিসি পিসি করে পাগল করে দেয়, আমার পিছু ছাড়ে না, যেখানে যায় সেখানে যায়।
কদম ফুল দেখি, এই যে কদম ফুল গাছ। এই যে আসো,
আর বন্ধুরা দেখতে পাচ্ছ মানে চারিদিকটা, মানে পুকুর পাড়ে চারিদিকটা কত সুন্দর সবুজে সবুজ ভরে গেছে, আর তার সঙ্গে ফুটেছে কদম ফুল।
এই যে আমি তো নিয়ে
এর থেকে দৃশ্য আর কোনো কিছু হয় না এই বর্ষাকালের দৃশ্য। কদম ফুল কিন্তু যদিও বলতে গেলে তার নামটা কেউ মানে আমরা অচল মনে থাকে না, বর্ষাকালে আসলেই কিন্তু এই ফুলটা আমরা দেখতে পাই। সত্যি বলতে গেলে আমার ফেভারিট ফুল হচ্ছে কদম ফুল। সত্যি এই সময়টা এত ভালো লাগতো, কদম ফুল নিয়ে সত্যি অনেক খেলেছি। আর একটা কথা বন্ধুরা, এখানে আমাদের যে কদম গাছ ছিল, তো এক একটা কদম গাছ মনে হয় 100-200 বছর এর পুরনো ছিল। তো সেই কদম গাছগুলা কিন্তু কি বলতো কাটা হয়ে গেছে, তারপরে এখন হচ্ছে ছোট ছোট হয়েছে। তো সেগুলোও কিন্তু গাছ ভরে ভরে কদম ফুল ধরে। আর এই জায়গাটায় যদি এসে বসা যায় তাহলে এর থেকে আর কোনো কিছু হয় না। এখানে হচ্ছে রাজিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু ওরা কিন্তু নামতে যদিও পারে, কিন্তু ওদের মতো করে এরা কিন্তু সাঁতার কাটতে পারবে না।
ফুলটা নেমে আসি।
যে বাচ্চাগুলো নেমেছে তাদের 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর এরকম হবে, তারা কিন্তু এই পার থেকে ওই পারে চলে যেতে পারে।
এইখানটা এখানটা চলে আসবে।
আমরা কিন্তু বড় মানুষরাও কিন্তু এতটা সাহস পাবো না।
এই তো এখানে
যদিও আমি এই পুকুরে সাঁতার কেটেছি, আমিও সত্যি এই পার থেকে ওই পারে গিয়েছি, এখন কিন্তু সবই ভুলে গেছি। এখন জলে নামতেই ভয় পাই। প্রায় হয়ে গেল অনেক দীর্ঘ কয়েক বছর যে আমার জলে নামা হয়নি, পুকুরে নামাই হয়নি, যে স্নানও করা হয়নি। নামা তো দূরের কথা, স্নানও করা হয়নি কখনো। জল তুলে একবার যদিও এসছিলাম ঠান্ডার সময়, যে জল তুলে স্নান করব, কিন্তু আর ভালো লাগলো না। যখন দেখলাম পুকুরে জলটা খোলা, তখন আবার এখান থেকে চলে গেলাম। আমার আবার একটুতেই মানে কি বলবো অ্যালার্জি ট্যালার্জি হয়ে যায়, তো নামতে ভয় পাই। আর এরা কিন্তু সব সময় এই পুকুরে স্নান করা, জল ইউজ করা সব কিছুই কিন্তু কাপড় কাচাকাচি সব কিছুই হয়। আমাদের এখানে না শুধু, সবারই হয়। গ্রামের মানুষ বেশিরভাগ দিঘিতে, পুকুরে, সরি নদীতে আর পুকুরে এগুলাতেই বেশি কাছাকাছি স্নান করে। তারপরে এখানে রাজিয়া ছিল বসে, আর পুচকুটো, আমিও বসেই ছিলাম।
বলো কি করবি?
তারপরে হচ্ছে এই যে পুচকুটা, আমরা সেম যেইভাবে খেলতাম, মেয়েদের জীবনে সত্যি
এগুলা এগুলা আমরা খাবো কি ভাত আমরা
মেয়েরা মায়ের কাছ থেকেই প্র্যাকটিস করে, রান্না বান্নার প্র্যাকটিস করে।
এটা ডিম, এটা কে খাবো?
ওরা যখনই একটু যারা মানে মেয়েদের হচ্ছে মেয়েদের সাংসারিক নিয়ে খেলাধুলা, ছেলেরা কিন্তু ছেলেদের মতো ট্যালেন্টেড।
আমরা খাবো।
ওইটুকু বাচ্চা এখানে রান্না করছে আর আমাকে বলছে যে পিসি আমি পোলাও ভাত রান্না করছি, এইভাবে খাবো।
কেমন করে খেতে হবে না?
সত্যি আমাদের মানে কি বলবো, আমাদের শিশুকাল শৈশবটাও কিন্তু এইভাবেই কেটেছে।
কেমন খেতে হবে দেখো।
প্রত্যেকটা বাচ্চা এরকম। আর যেই বাচ্চাগুলাকে নিজের মতো করে ছেড়ে দেওয়া হয়, তাদের নিজেরাই নিজে থেকে বেড়ে ওঠে, সত্যি সেই বাচ্চাগুলাই কিন্তু অতটাই ট্যালেন্টেড হয়। আমরা যারা শহরে ঘরে দরজা বন্ধ করে মানুষ করি, আমরা কিন্তু অত ট্যালেন্টেড বাচ্চা সৃষ্টি করতে পারি না।
ওদেরকে কখনোই বলতে হয় না কোন রাস্তায় চলবে, কোন রাস্তায় যাবে, তারা কিন্তু পারফেক্ট একটা রাস্তা খুঁজে নেয়। সত্যি তাদেরকে কিভাবে চলাফেরা করতে হবে উঠে। তো দেখো এইভাবে চলতে চলতে দৌড়ে এসে কিন্তু সিঁড়িটার উপরে উঠে গেল। তোমরা হয়তো কেউ এখানে কমেন্ট করবে যে এখানে একটা কি কিছু কি হয়তো ছিল। হ্যাঁ, আমরা যখন ছোট ছোট ছিলাম, ক্লাস 5-6-এ পড়তাম, তখন কিন্তু এখানে ছিল একটা মাছের হ্যাচারি। মাছের হ্যাচারি ছিল, এখান থেকে মাছের মানে ডিম তৈরি করা হতো আর এখান থেকে বিক্রি হতো। মাছ নিয়ে আসতো ফারাক্কা থেকে। তো এখন হ্যাচারি কোথাও দেখতে পাই না, তবে ফারাক্কাতে আছে, ওইখান থেকে মাছের ডিম নিয়ে যায়। আমি দেখিনি, আমার এই প্রথম হ্যাচারি এটাই দেখা। তো যাই হোক, সেই বিজনেসটা বন্ধ হয়ে গেছে, সেই দাদাটাও আর নেই, সেই দাদাটাও হতে মারা গেছে। যাই হোক, কোনো একটা অ্যাক্সিডেন্টে।
আমি একটা দেবো, আমাকে একটা করে দিবে।
সে খুব ভালো ছিল, ভালো মানুষ একটা ছিল, তো ওই দাদাটারই ছিল।
হ্যাঁ,
এখনও পুকুরটা ওদেরই আছে। তো যাই হোক, সেই দাদাটা নাই, তার দুই ছেলে আছে, তার সম্ভবত তার দুই ছেলে ইঞ্জিনিয়ার, বাইরে পড়াশোনা করে তারাও।
তোদের ছবিটা একটু দেখা যাবে।
তো যাই হোক, সেই কিন্তু নেই, কিন্তু তার সবকিছু স্মৃতিগুলা কিন্তু রয়ে গেছে, সবকিছু কিন্তু রয়ে গেছে।
আমি চলে এই দাঁড়া, এরকম আছে। হ্যাঁ, জুড়াল আছে ক্যামেরাটা, আর যখন বন্ধ করে দেবো তখন এরকম
এগুলো এখনো ভাঙতে এ করতে কিন্তু এক যুগ লেগে যাবে। তো যারাই কিন্তু মানে শান্তির জন্য আরাম আয়েশের জন্য আসে, তারা কিন্তু ওইখানে বসে বসে আরাম আয়েশ করে। তারপরে এবার চলো ফিরে আসছি। আস্তে আস্তে দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু অনেকগুলো হাঁস। আমার মায়েরও অনেকগুলো হাঁস ছিল। তো তোমাদেরকে বললাম কি হাঁসগুলো মানে মারা গেছে, যাই হোক বীজ দিয়ে দিয়ে এরকম যে হোক, এই পারে পুকুরটা ওই পারে ধান, এরকম যখন খেতে যায় না তখন এখানে বীজ দিয়ে দেওয়া হয়, আর ওইভাবে সব হাঁসগুলো মায়ের মরে গেছে। তবে হাল ছাড়েনি, প্রতি বছর বছর কিন্তু করতেই থাকে। এবার আবারও নতুন বাচ্চা হয়েছে। তো হাঁসগুলো জলে কি সুন্দর খেলা করছে। এই গ্রামের দৃশ্যগুলো কিন্তু দেখার জন্য আমরা অনেক সময় মরিয়া হয়ে উঠি, কিন্তু দেখতে পাই না। তো যাই হোক, যারা গ্রামের দৃশ্য ভালোবাসো দেখতে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই লাইক শেয়ার তো অবশ্যই করবে, কারণ সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমরা যারা শহরে থাকি অনেক সময় এই দৃশ্যগুলো দেখতে পাইনি। এবার হয়তো তোমাদের একটা শেয়ারের কারণে হয়তো অনেকেই দেখতে পাবে। তো তাই বলবো তোমরা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। যদিও আমার কাছে আমার ব্লগগুলাই এখন সেরা, পারফেক্ট, খুব ভালো লাগে, কারণ গ্রামের দৃশ্যগুলো আমিও অনেক সময় দেখি, আমার ভিডিওগুলো হয়তো নিজে নিজে অনেক সময় দেখি যে আমারও ভালো লাগে। হয়তো যখন আমি থাকবো না, এখানে চলে যাব, তখন কিন্তু আমিও নিজে থেকে দেখি যে কেমন ছিলাম, কোথায় ছিলাম, কি ছিল। সত্যি বাবার বাড়ির যে মাটি, যে এরিয়া, যে এলাকাটা আমাদের সবার কাছে স্মৃতি হয়ে থাকে। আমি যখন চলে আসছিলাম তারপর পুচকুটা শুধু দৌড়ে আসলো, কারণ আমি অনেক দূরে চলে এসেছিলাম। তো ঠিক খুঁজে খুঁজে আমার কাছে চলে এলো।
ওটি নামিস না, নামিস না, যাইস না, জল উঠছে।
তো হয়তো শহরের বাচ্চারা কিন্তু এরকম যেতে পারতো না, ও কিন্তু দেখতে পাচ্ছ একা একাই চলে এলো। তারপরে মা হচ্ছে এখানে নেটটা আর যে কাপড়গুলো কাচা হয়েছিল, বাড়িতে এত কিছু হবে না তাই বাইরে শুকাতে দিয়ে দিল।
সব কিছু বাইরে শুকানো হয়ে গেল। এবার কিন্তু আরও কিছু ধোয়া বাকি আছে, কারণ এই নেটফিটগুলো কেন ধুয়ে দিচ্ছি, আরও একটা আছে যে ধান সিদ্ধ যেহেতু আমাদের সবার শেষ, আর ধান সিদ্ধ হবে না, একদম 6 মাসের মতো সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেল। সে এখন আবার হচ্ছে সেই আমন ধানটা অঘ্রাণ মাসে সে আবারও সিদ্ধ করবে। আমার হয়তো এবার অঘ্রাণ মাসে আসার সুযোগ হবে না বন্ধুরা, আসলে হয়তো তোমরা দেখতে পেতে ওই দৃশ্যগুলো। তারপরে দেখো সবার কিন্তু এটা আমাদের না, আমাদের সেদ্ধ শুকনা সব কিছু কমপ্লিট, এদের এখনও কিন্তু বাকি আছে। এইগুলো বলছে জিরা ধান, এই ধানগুলোর কিন্তু প্রচুর দাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু দেখতে পেলে। আজকে আসার পর থেকে কিন্তু আজকের ভ্লগটা কিন্তু অনেক বড় তোমাদেরকে দিলাম। অনেক দিদিরা বলছিলে তুমি ভিডিওটা বড় করো, তোমার ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই জন্য আজকে ভাবলাম যে চলো আজকে ভ্লগটা একটু বড়ই করা যাক, যেহেতু যারা বলো ছোট হয়ে গেছে তারা অবশ্যই পুরো ভ্লগটা দেখে নেবে। এই ভ্লগগুলো দেখতে যদিও আমারও ভালো লাগে, তো তাই একটু ভ্লগটা আজকের একটু বড়ই করা হলো। দেখতে দেখতে চলে এলাম বাড়িতে। তো চলো এবার বাড়িতে যাই। আমাদের বাড়িতে এখন কিন্তু ধান টান কোনো কিছুই নেই, সব কিছু কমপ্লিট, একদম শুকনো হয়ে গেছে। তবে হ্যাঁ, ধান ভাঙানোটা বাকি আছে, ধান ভাঙাটা নিয়ে আসলে বাস কমপ্লিট, আর কোনো কিছু নেই। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।